বন্ধুরা, শাস্ত্রে বলা আছে যে বাড়ির মহিলারা হলেন লক্ষ্মী। যে ঘরের মহিলাদের মধ্যে সংস্কার থাকে, যে বাড়িতে মহিলাদের সম্মান করা হয়, সেই ঘরে সর্বদা মা লক্ষ্মীর অধিবাস থাকে। এই প্রশ্ন যখন একজন মহিলা বাগেশ্বরধাম সরকার গুরুজিকে জিজ্ঞাসা করেছিলেন, আমি আমার বাড়িতে সেই সব কিছু কাজ করি যাতে দেবী লক্ষ্মী আমাদের ঘরে প্রবেশ করেন, আমাদের বাড়িতে নারীদের সম্মান করা হয়, ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় থাকে, সংসারের উন্নতির জন্য অনেক টোটকাও প্রতিকার করি, তা সত্ত্বেও লক্ষ্মী অর্থাৎ টাকা আমার ঘরে আসে না। সামান্য টাকা আসে, কিন্তু খরচ এত হয় যে বুঝতে পারি না টাকা কখন আসে আর কখন খরচ হয়ে যায়। এমন পরিস্থিতিতে বাগেশ্বরধাম সরকারের গুরুজি যে প্রতিকারটি বলেছিলেন, আমি আপনাদের সেই প্রতিকারটি জানাতে চলেছি। তাই খুব মনোযোগ দিয়ে শুনুন। এই প্রতিকার করার পর আপনাকে কারো কাছে টাকা চাইতে হবে না বা ঋণ চাইতে হবে না। বাগেশ্বর ধামের গুরুজি বলেছিলেন, বাড়িতে যদি বাস্তু দোষ আসে তাহলে বাড়ির সমস্ত কাজ বিগড়ে যেতে শুরু করে এবং অর্থের অভাব আরও বাড়তে থাকে। টাকা আসে, কিন্তু আমরা বুঝতে পারি না টাকা কোথায় ব্যয় হয়। তাই আমাদের বাড়িতে ছোট ছোট বিষয়গুলোতে মনোযোগ দিতে হবে, সেই সব কাজগুলো করতে হবে যেগুলো আমরা প্রায় অবহেলা করি। আমরা আপনার বাড়ির প্রধান দরজার কথা বলছি, কারণ এর মাধ্যমে আমরা ঘরে প্রবেশ করি এবং বাইরে যাই। পজিটিভ এবং নেগেটিভ এনার্জিও এখান দিয়েই বাইরে যায় এবং ভেতরে আসে। বাড়ির গেটের সামনে কোনো গাছ বা ইলেকট্রনিক্স পিলার থাকা উচিত নয়, তার ছায়া আপনার বাড়িতে অশুভ প্রভাব ফেলে। যদি আপনার গেটের সামনে গাছ বা ইলেকট্রনিক্স পিলার থাকে, তাহলে আপনার বাড়ির প্রধান দরজায় একটি স্বস্তিক চিহ্ন অবশ্যই তৈরি করুন। আমি বলবো যে প্রত্যেকেরই বাড়ির প্রধান দরজায় স্বস্তিক চিহ্ন রাখা উচিত। এতে আপনার বাড়ির নেতিবাচক শক্তি ও অশুভ প্রভাব পড়ে না। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে আপনার বাড়ির বাস্তুদোষ দূর করতে বা কমাতে আপনার বাড়ির আশেপাশে বা বাড়ির সামনে তুলসী গাছ রাখা খুবই জরুরি। তুলসী গাছ থাকলে আপনার ঘরে পজিটিভ এনার্জি প্রবেশ করতে থাকে। আপনার বাড়ির প্রধান দরজা যদি দক্ষিণ দিকে থাকে, তবে বাড়ির প্রবেশপথে অবশ্যই পঞ্চমুখী হনুমানজির ছবি লাগাতে হবে এবং নিশ্চিত করতে হবে যে বাড়ির প্রধান দরজা দুই ভাগে খোলে। এতে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। সবসময় মনে রাখবেন, বাড়ির মূল দরজা ভেতরের দিকে খুলতে হবে। আপনার বাড়ির প্রধান দরজা যদি বাইরের দিকে খোলে, তাহলে সুখ সমৃদ্ধি বাইরে চলে যায়। বাড়ির কোনো জিনিস যদি ব্যবহারের অযোগ্য হয়ে যায় এবং আপনি সেগুলি ব্যবহার না করেন, তাহলে তাৎক্ষণিক সেগুলিকে ঘর থেকে সরিয়ে ফেলুন। পুরানো ঝাড়ু, পুরানো জুতো, ভাঙা জিনিসপত্র ঘর থেকে সরান। বিশেষ করে অমাবস্যার দিনে এই কাজগুলি করুন।
এখন আমি আপনাকে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে যাচ্ছি, যা আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। আপনার বাড়িতে জল কখনোই নষ্ট হওয়া উচিত নয়। ঘরে যদি কোনো কল থেকে অনবরত ফোঁটা ফোঁটা জল পড়তে থাকে, তবে দ্রুত সেটি মেরামত করুন। কারণ যে বাড়িতে জল নষ্ট হয় সে বাড়ির টাকা পয়সাও নষ্ট হয়ে যায়। রান্নাঘরের ট্যাপ হোক বা বাথরুমের কল, একেবারেই ঠিক হওয়া উচিত, যাতে আপনার বাড়িতে দেবী লক্ষ্মী বাস করতে পারেন। এটি করার মাধ্যমে আপনার কখনো অর্থের অভাব হবে না, আপনাকে কখনোই খারাপ সময় দেখতে হবে না, আপনাকে কারো কাছে ঋণ চাইতে হবে না। এখন আমরা আপনাকে এমন একটি প্রতিকার বলতে যাচ্ছি, আপনি যদি সেই প্রতিকার করেন তাহলে আপনি দেখতে পাবেন এক সপ্তাহের মধ্যে আপনার বাড়ির সমস্ত ঝামেলা দূর হয়ে যাবে এবং আপনার ঘরে অর্থ আসার পথ খুলতে শুরু করবে এবং ধীরে ধীরে আপনি ঋণ শোধ করতে শুরু করবেন। এর জন্য আপনাকে যা করতে হবে তা হলো, আপনার বাড়ির প্রধান দরজায় ডোরমেট বা পাপোশ অবশ্যই রাখতে হবে। এটি আপনার সমস্ত রকমের বাস্তুদোষের সমাধান। বন্ধুরা, অনেকেই প্রধান প্রবেশপথে ডোরম্যাট বা পাপোশ রাখেন না, এটা কিন্তু অনেক বড় ভুল। বাড়ির প্রধান দরজায় চারকোনা ডোরমেট বা পাপোশ রাখা শুভ বলে মনে করা হয়। আবার অনেকেই আছেন অনেক বছর ধরে একই ডোরম্যাট বা পাপোশ ব্যবহার করে থাকেন, অর্থাৎ চেঞ্জ করেন না। ঘরের প্রধান দরজায় ডোরম্যাটকে দারিদ্র্যের প্রতীক রূপে রাখবেন না, সময়ে সময়ে এটি পরিবর্তন করতে থাকুন। প্রতিকার কিভাবে করতে হবে মনোযোগ দিয়ে শুনুন। ঘরের প্রধান দরজায় রাখা ডোরম্যাট পাপোশের নিচে ফিটকিরির গুঁড়ো বা ছোট্ট একটি ফিটকিরির টুকরো রাখতে হবে। এর ফলে লক্ষ্মী দেবী আপনার ঘরে বাস করবেন। জেনে নিন কিভাবে করবেন এই প্রতিকার। বাজার থেকে 50 গ্রাম ফিটকিরি নিয়ে আসুন এবং খুব সূক্ষ্মভাবে পিষে নিন। এরপর একটি সাদা সুতির কাপড়ে অল্প ফিটকিরির গুঁড়ো বেঁধে পাপোশের ঠিক মাঝখানে ফেলে রেখে দিন। প্রতিদিন ঘর পরিষ্কার করার সময় এটিকে সরিয়ে আবার সেই স্থানে রাখুন। এইভাবে করলে দেবী লক্ষ্মী অবশ্যই আপনার ঘরে প্রবেশ করবেন। ঘরে প্রবেশ করলে তিনি আপনার বাড়িতে থাকবেন এবং সেখানেই তার বাসস্থান করবেন এবং আপনার ভাগ্য আপনাকে সমর্থন করতে শুরু করবে। আপনি যদি চান, আপনি আপনার বাথরুমেও কাপড়ে বেঁধে বা একটি পাত্রে ফিটকিরি রাখতে পারেন। আপনাকে মনে রাখতে হবে, প্রধান দরজায় এবং বাথরুমে ফিটকিরি প্রতি মাসে পরিবর্তন করতে হবে। যদি আপনার বাড়িতে প্রায় লড়াই ঝগড়া হয়, তাহলে আপনি অবশ্যই বিছানার নিচে এক টুকরো ফিটকিরি রাখুন। সকালে ঘুম থেকে উঠে গুরুমন্ত্র বা ইষ্টদেবের নাম জপ করে সেই ফিটকিরির টুকরো রাস্তায় ফেলে দিন। তারপরে দেখবেন কিভাবে আপনার বাড়িতে শান্তি ফিরে আসবে, লড়াই এবং ঝগড়া সম্পূর্ণভাবে শেষ হবে। আমি আপনাদের সবাইকে বলতে চাই যে আপনি প্রতিদিন রাতে ফিটকিরি দিয়ে দাঁত পরিষ্কার করুন। বন্ধুরা, এতে আপনার ঘরে ধন সম্পদ সর্বদা বাড়বে।
ধন সম্পদের আসার পথ সব সময় খোলা থাকবে। টাকার জন্য আপনাকে কখনো কারো সামনে হাত বাড়াতে হবে না। এছাড়া নবরাত্রির দিনে ফিটকিরির জল দিয়ে স্নান করুন, এতে আপনার ঘরের সমস্ত ঋণ পরিশোধ হবে, আপনি ঋণ থেকে মুক্তি পাবেন, ধন সম্পদ ও ব্যবসা বৃদ্ধি পাবে। এছাড়া আপনার সন্তান যদি রাতে খারাপ স্বপ্ন দেখে, তাহলে আপনাকে অবশ্যই তার বালিশের নিচে এক টুকরো ফিটকিরি রাখতে হবে। এটি তাকে খারাপ স্বপ্ন থেকে দূরে রাখবে। বন্ধুরা, বাগেশ্বর ধামের গুরুজি নিজেই তার ভক্তদের এই সমস্ত প্রতিকারের কথা বলেছেন। আপনি যদি এই প্রতিকারগুলো করেন, তবে অবশ্যই আপনার জীবনের সমস্ত কষ্ট দূর হয়ে যাবে। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই মিলে কমেন্টে লিখুন জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় জয় হনুমান, জয় বাগেশ্বর ধাম সরকার, যাতে বাগেশ্বর ধাম সরকারের আশীর্বাদ সব সময় আপনার সাথে থাকে। ধন্যবাদ।